আলু সংরক্ষণের জন্য সরকারের বিশাল বিশাল লোনটা পাচ্ছে কে? কোল্ড স্টোরেজের মালিক। আমাদের কিন্তু দাম বাড়ার প্রতিযোগিতা থাকে, দাম কমানোর প্রতিযোগিতা থাকে না। এখন ওয়ার্ল্ড মার্কেটে সয়াবিন তেলের দাম কিন্তু নিম্নমুখী, আর বাংলাদেশে এটা ঊর্ধ্বমুখী।
আজকের পত্রিকার নিয়মিত আয়োজন Xceramicsআজকেরআলাপে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কমল জোহা খান। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন SM নাজের হোসাইন। আজকের বিষয় ভাবনায়বাজারনীতি। নাজের হোসেন, আপনাকে স্বাগত আমাদের এই আয়োজনে। জনাব নাজের হোসেন ConsumerAssociationBangladesh CAB-এর ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন। ConsumerAssociationBangladesh CAB 1978 সালে প্রতিষ্ঠিত হয়। অমুনাফা ভিত্তিক বেসরকারি প্রতিষ্ঠানটি দেশের মধ্যবিত্ত ও স্বল্প আয়ের ভোক্তাদের স্বার্থ রক্ষাকে তাদের প্রধান দায়িত্ব বলে মনে করে এবং সাধারণভাবে সব ভোক্তাকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করতে কাজ করে। জনাব নাজের হোসেন, ConsumerAssociationBangladesh CAB নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর বাজারদর নিয়মিত তদারক করে থাকে, ভোক্তাকে বাজারের প্রকৃত অবস্থা অবহিত করে। কিন্তু বাস্তব প্রতিফলন কতটুকু হচ্ছে বা হয়েছে, আপনি কি মনে করেন?
সরকারের নীতি, সরকারি ব্যবস্থাপনার ক্ষেত্রে আসলে সরকারের সবগুলি নীতি কিন্তু ব্যবসায়ী বান্ধব, ভোক্তা বান্ধব অথবা জনবান্ধব নয়। সেটার কারণে তারা যখনই কোনো ধরনের পরিকল্পনা করে থাকেন, সবগুলি ব্যবসায়ী বা কোনো মহল বিশেষকে সুবিধা দেওয়ার জন্য তৈরি করা হয়, যার কারণে সাধারণ মানুষের যে স্বার্থ এটা গৌণভাবে দেখা হয়। ওই সমস্ত কারণে আমরা সরকারের কাছে যে সমস্ত বিষয়গুলো উত্থাপন করে থাকি, দৃষ্টি আকর্ষণ করে থাকি, অনেক সময় আমাদের বিষয়গুলো আমরা দেখছি সেকেন্ডারি ইস্যু হিসেবে চিন্তা করা হয়। এটা ব্যবসায়ীরা যখন কোনো বিষয়টাকে সামনে নিয়ে আসেন, এটা যতটুকু গুরুত্ব পায়, যতটুকু সরকার আমলে নিয়ে থাকেন, আমাদের বিষয়টা আমরা অনেক জায়গাতে দেখছি যে এই জায়গাতে সেভাবে নেওয়া হয় না, যার কারণে নিত্যপণ্য বাজারটা কিন্তু সবসময় কিন্তু মানুষের নিয়ন্ত্রণের বাইরে, এবং এটা নিয়ে একটা অসন্তুষ্টি, এটা নিয়ে মানুষের ক্ষোভ, মানুষ কষ্টে আছে, এই বিষয়গুলো বারবার কিন্তু আমরা দেখে আসছি। তবে সরকার যদি ব্যবসায়ী বান্ধব না হয়ে ব্যবসা বান্ধব হয়, তাহলে কিন্তু আমরা মনে করি যে এখানে সমস্যাটি অনেকাংশে সমাধান সম্ভব। কারণ ব্যবসার বড় স্টেক হোল্ডার হলো ভোক্তা, ক্রেতারাই কিন্তু স্টেক হোল্ডার, বড় বড় স্টেক হোল্ডার। তো ক্রেতা আছে বলে ওরা ব্যবসা করতে পারতেছে।
বাংলাদেশে যে জরুরি নিত্যপণ্য যেগুলো আছে, যেমন চাল, ডাল, মাংস, ডিম, চিনি, এগুলো, পেঁয়াজ, এগুলোর চাহিদা সারা বছরই থাকে। কিন্তু দেখা যায় যে এসবের যে অস্থিরতা, এসব খাদ্যপণ্যের যে অস্থিরতা, এগুলো চলতেই থাকে। এর কারণটা আপনার কি মনে হয়?
আমাদের ধরেন এই ব্যবসার ক্ষেত্রে যারা মজুতদারি করে, অতি মুনাফা করে অথবা সিন্ডিকেট করে, এই শব্দগুলির সাথে আমরা অনেক বেশি পরিচিত। মানে এটা এক ধরনের অপরাধ। এই অপরাধের কিন্তু কোনো সময় মানে পানিশমেন্ট হয় না। পানিশমেন্ট না হওয়ার কারণে যারা এই ধরনের মজুতদারি করে, সিন্ডিকেট করে অথবা এই ধরনের সংকট তৈরি করে যারা মুনাফা করতেছে, হরদম তারা যখন মানে বুক দাপড়িয়ে বেড়ায়, তখন কিন্তু অন্য যারা আছে তারাও কিন্তু এই ধরনের অপরাধগুলির ক্ষেত্রে মানে আকৃষ্ট হয়, তারা এগুলো করতে চায়। আমরা সরকারের কাছে যেটা মানে আশা করছিলাম বা আমরা রিকোয়েস্ট করছিলাম সেটা হলো, যদি কেউ অপরাধ করে তাহলে তাকে পানিশমেন্ট দিতে হবে, তিরস্কার করতে হবে।
কিছুদিন আগে মানে আমরা এপ্রিল মাসের মাঝামাঝি দেখলাম যে পেঁয়াজের দাম হঠাৎ করে কেজিতে 40 টাকা থেকে পেঁয়াজের দাম হয়ে গেল 60 থেকে 65 টাকা, অথচ তখন কিন্তু বাজারে পরিপক্ক পেঁয়াজ উঠতে শুরু করেছিল।
জি জি,
মানে এই দামটা বাড়ানোর পিছনে কি আসলে সিন্ডিকেট কাজ করে, নাকি সরকারের সংশ্লিষ্টদের নজরদারির অভাবটা থাকে, আপনার কি মনে হয়?
আমরা যেটা পেঁয়াজের বাজার বা সবজি বাজার নিয়ে যেটা দেখছি সেটা হচ্ছে এখানে কমিশন এজেন্ট, আড়তদার এরকম একটা গ্রুপ মধ্যস্বত্বভোগী দাঁড়িয়ে গেছে। তো ওরা করে কি, ধরেন এগুলা কৃষকদেরকে অগ্রিম দাদন দিয়ে তাদের পণ্যগুলি কিনে নিচ্ছেন এবং আপনি যদি বাজারে বিক্রি করতে চান তাদের মাধ্যম ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না। এটার কারণে কৃষকের হাত থেকে যখনই এই পেঁয়াজগুলি ওই মধ্যস্বত্বভোগীদের কাছে মানে আড়তদার, কমিশন এজেন্টদের কাছে চলে যায়, তখন কিন্তু সঙ্গে সঙ্গে দাম বেড়ে গেছে। কৃষক যখন পেঁয়াজের সংরক্ষণের ইয়েটা হারিয়ে ফেলছে তখন তারা একসাইটিভাবে দামটা বাড়িয়ে দিল। তো এখানে আমরা যেটা বলছিলাম যে আসলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষি এই পেঁয়াজ উৎপাদনের সাথে জড়িত থাকে, আমরা বলছিলাম তাদের একটু আসলে মনিটরিং থাকা উচিত, নজরদারি থাকা উচিত। এগুলো কেন মধ্যস্বত্বভোগীদের কাছে চলে যাচ্ছে, অথবা এই কৃষক কেন আগে দাদন দিয়ে বিক্রি করে ফেলতেছে, এই জায়গাতে সরকারের কোনো ইন্টারভেনশন করতে পারে কিনা। এগুলো করতে পারলে এই পেঁয়াজের বাজার হঠাৎ করে চলে যাওয়া এই উদ্যোগটা কিন্তু হতো না। ভালো
এখন দেখা যাচ্ছে যে বাজারে আলু বিক্রি হচ্ছে 7 কেজি আপনার খুচরাভাবেই 100 টাকায় পাওয়া যাচ্ছে।
100 টাকা।
এই আলুর দাম দেখা যাবে 3-4 মাস পরে কোনো না কোনোভাবে আলুর দামটা বাড়ানো হবে বা বাড়তে থাকে। তখন আলুর 50-60, গত বছর আমরা দেখেছি 60 টাকা 70 টাকা কেজি দরে আমাদের আলু কিনতে হয়েছে।
হ্যাঁ,
তো এইটা কি কৃষক দামটা পায় না কেন?
এখানেও কিন্তু একই অবস্থা। মানে ওই মধ্যস্বত্বভোগী ছাড়া আলু কিন্তু কোল্ড স্টোরেজে রাখাও যাচ্ছে না, এবং এখানে 2-3টা টায়ার হয়ে গেছে। তো 2-3টা টায়ার হয়ে যাওয়ার কারণে আলু কিন্তু তখন কৃষকের হাত থেকে পুরোপুরি ইয়েতে চলে গেছে এবং ওদের এই মধ্যস্বত্বভোগী যারা এগুলোর সাথে জড়িত ছিল ওখানে মানে যারা আছেন তারাই কিন্তু এই বিষয়গুলো সিদ্ধান্ত নিয়েছেন, আলু বিক্রি করবে, কী দামে বিক্রি করবে, তখন এগুলো করছে। এখানে আমরা অনেকবার এই কথাগুলি বলেছি, সেটা হলো যে একটা জিনিস হলো যে কৃষক যেন তার অধিকারটুকু হারিয়ে না ফেলে, সে নিজে যেন আলু হিমাগারে রাখতে পারে, এটা হলো নাম্বার ওয়ান ব্যবস্থা। তার অধিকার কিন্তু থাকতে হবে, সে যেন বিক্রি করতে পারে, সে যদি বিক্রি করতে চায় বিক্রি করতে পারবে, সংরক্ষণ করতে চাইলে সংরক্ষণ করতে পারবে। আরেকটা জিনিস হলো যে আগাম সে বিক্রি করে ফেলে দাদন নিয়ে, সেই জায়গায় তাকে প্রয়োজনীয় লোন সাপোর্ট যেটা দেওয়া, এটা এনজিওর মাধ্যমে হতে পারে, গভর্নমেন্ট ব্যাংকের মাধ্যমে হতে পারে, ডিপার্টমেন্টগুলো সহযোগিতা করতে পারে।
CAB এর কি কোনো চিন্তা ভাবনা আছে যে কৃষক যেন এইসব পণ্য যেগুলো তারা সংরক্ষণ করতে পারে, সেই সংরক্ষণের উপায় বা পদ্ধতি সম্পর্কে কৃষককে সচেতন করার কি কোনো উদ্যোগ CAB এর আছে?
আমরা কৃষকের সাথে অনেক জায়গাতে আমরা কাজ করছি, যেমন ধরুন পোলট্রি যারা করে তাদের এই সমস্ত ক্ষুদ্র মানে কৃষক যারা আছেন, খামারি যারা আছেন তাদের নিয়ে আমরা কাজ করছি। এক্ষেত্রেও আমাদের একটা পরিকল্পনা আছে তারা যেন সংরক্ষণ করতে পারে, কিন্তু প্রবলেমটা হলো যে গভর্নমেন্টকে কিছু ফ্যাসিলিটি এনশিওর করতে হবে ওই জায়গাগুলিতে। সরকারের অনেক জায়গাতে অনেক সুবিধা, যেমন আলু সংরক্ষণের জন্য, আলুর জন্য সরকারের বিশাল বিশাল লোন দিচ্ছে, তো লোনটা পাচ্ছে কে? লোন পাচ্ছে কোল্ড স্টোরেজের মালিক। তো এইখানেই আসলে সরকারকে সংস্কার করতে হবে যে আলুর জন্য লোনটা কোল্ড স্টোরেজের মালিক না পেয়ে পাওয়া দরকার কিন্তু আসলে প্রকৃত কৃষক। এই জায়গাতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিছু একটা উদ্যোগ নিতে পারে, তাহলে কিন্তু এই সংকট, আলু নিয়ে যে সংকট, এটা কিন্তু হবে না।
সয়াবিন তেল, তো সয়াবিন তেলের ক্ষেত্রেও আমরা দেখি যে সারা বছরই একই অবস্থা চলতে থাকে।
জি
2024 সালের 9 ডিসেম্বর আমার যদি হিসেব থাকে যে সয়াবিন তেলের দাম লিটারে 8 টাকা বাড়ানো হয়েছিল।
জি
তারপরে সংকট, আবার সরকার তখন ভ্যাট কমিয়ে দিল। এরপরে দেখা গিয়েছে যে সয়াবিন তেলের বড় 5 লিটারের ক্যান বাজারে নেই। এই বছর 15 এপ্রিল এক লাফে 14 টাকা বাড়ানো হলো। তো বাণিজ্য উপদেষ্টা তখন আমাদেরকে বললেন, গণমাধ্যমকে বললেন বাণিজ্য উপদেষ্টা, যে সয়াবিন তেলের দাম এটা হচ্ছিল সাময়িক, এক মাস চলে গেল, এরপর সয়াবিন তেলের দাম কমেনি। CAB এর মূল্যায়নটা কি?
এটার মেজর একটা কারণ হলো যে আমাদের সয়াবিন তেলের যে মানে যারা রিফাইনার আছে এদের সংখ্যা খুব হাতে গোনা কয়েকজন, 4-5 জন। আপনি জানেন যে আমাদের একটা প্রতিযোগিতা কমিশনও আছে, যার মূল কাজ হলো বাজারে প্রতিযোগিতার পরিবেশ তৈরি করা।
কয়েকজন যখন রিফাইনার হয়, প্লেয়ার যখন কম হয়, তো ওরা কয়েকজন মিলে কিন্তু একটা সিন্ডিকেট তৈরি করতে পারে ওরা। তো এই ধরনের কাজগুলি সয়াবিন তেলের ক্ষেত্রে প্রতিনিয়ত হয়ে আসছে। আর তারা যেটা করে, দাম বাড়ানোর চেষ্টা করলে তার পরের দিন থেকে সাপ্লাই বন্ধ করে দেয়। আপনি এটা এইবারে যেটা বাড়ালো, এটা একদম জনস্বার্থ বিরোধী বলা যায়। কারণ হলো যে এখন ওয়ার্ল্ড মার্কেটে সয়াবিন তেলের দাম কিন্তু নিম্নমুখী, আর বাংলাদেশে এটা ঊর্ধ্বমুখী। তো সরকার যখন আমরা সরকারের কাছে বারবার বলছিলাম যে অ্যানালাইসিস যেটা হচ্ছে, দামের যে অ্যানালাইসিসটা হয়, যেটা নিয়ে দাম ফিক্সড করা হয়, সেক্ষেত্রে শুধুমাত্র রিফাইনার এবং আমাদের ট্যারিফ কমিশন ওনারা বসে এটা অ্যানালাইসিসটা করেন, তারপরে এটা বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠান, তারপরে এই যে 14 টাকা লাস্ট বাড়ালো, এরকম বাড়িয়ে যাবে।
যেগুলো আমদানি পণ্য, যেগুলো আমরা সয়াবিন তেল, ডাল, এগুলো তো চিনি, এগুলো তো আমাদের আমদানি নির্ভর বেশি।
আমদানি।
তো এই ক্ষেত্রে টিসিবির ভূমিকাটা কি? টিসিবির মাধ্যমে আমদানি করে যদি এগুলো দেয়া হয় তাহলে কি ক্রেতার ক্ষেত্রে বা ভোক্তার ক্ষেত্রে সুবিধাটা বেশি হতো?
টিসিবির কাজটা কিন্তু বাজারে স্বল্প আয়ের যারা মানে মানুষ, তাদের জন্য এটা খুবই একটা ভরসার স্থল। আমরা অনেক দিন ধরে বলে আসছিলাম, এই যে ধরেন আপনি টিসিবির মাধ্যমে যদি G2G পদ্ধতিতে সরকার টু সরকার যদি আমদানি করে, তাহলে কিন্তু এটার কস্টিং প্রাইস অনেক কমে যাবে। তো 1 কোটি পরিবার যদি টিসিবির এই সুবিধাটুকু পায়, তাহলে কিন্তু তাদের ডিস্ট্রিবিউশন চ্যানেল আছে, ওই চ্যানেলের মাধ্যমে যদি যায় তাহলে এটা অবশ্যই আমাদের জন্য মানে এটা বড় ভূমিকা পালন করবে। তো টিসিবিকে আমরা বারবার বলছি টিসিবির কার্যক্রম আরও জোরদার করা উচিত এবং টিসিবি কাকে দিচ্ছে এটার মনিটরিংটা হওয়া উচিত।
আমাদের ভোক্তা যারা আছেন তাদের অতি প্রয়োজনীয় মাছে ভাতে বাঙালি তো চাল। তো সেই চালের প্রসঙ্গে যদি আসা যায় যে চালের বাজার অস্থিরতা, এই অস্থিরতা এখন তো আপনার নতুন ধান উঠছে, কিন্তু ধানের মূল্য কিন্তু দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন গণমাধ্যমে যেটা দেখতে পাচ্ছি যে ধানের মূল্যে কৃষক হতাশ, উৎপাদন ভালো হয়েছে কিন্তু চালের দাম কিন্তু বাড়ছে। আপনার কি মনে হয়?
চালের সংকটের ক্ষেত্রে যারা ভূমিকা পালন করে তারা আবার আমদানিকারকও, তারা মিলারও। এখন আবার যখন ইয়ে হয়, মিলাররা এক ধরনের বলে যে কর্পোরেট গ্রুপ আসছে এখানে। এখন তারা কর্পোরেট গ্রুপের কথা বলে, আবার কর্পোরেট গ্রুপ বলে যে মিল মালিকদের কথা। দুজনে মিলে কিন্তু প্রতিনিয়তই দাম বাড়াচ্ছে। তো এই চালের বাজারের ক্ষেত্রেও যেরকম হচ্ছে, আমরা যেটা সরকারের কাছে অনেকবার এই কথাগুলি তুলে ধরেছি, সেটা হচ্ছে সরকার ধরেন এই খাদ্য সংকট, খাদ্য মজুদ বাড়ানোর জন্য মিলারদের মাধ্যমে বাইরে থেকে চাল আমদানি করে। তো চাল যে আমদানি করে, এটাই আমদানিকৃত চালগুলি কোথায় যাচ্ছে, এগুলো স্টক হচ্ছে নাকি সারা দেশে ডিস্ট্রিবিউশন হচ্ছে, এটা কোনো ধরনের তদারকিগুলো করা হয় না। কিন্তু প্রবলেম হলো বেসরকারিভাবে যারা আমদানি করে তারা কিন্তু এগুলো হয় না। আর এই চালের বাজার বলি, ধানের বাজার বলি, এখানে যে আমাদের খাদ্য বিভাগ অথবা কৃষি সম্প্রসারণ বিভাগ অথবা লোকাল যে প্রশাসন, জেলা এবং উপজেলা প্রশাসন, তাদের কাছে কোনো ধরনের তথ্য কিন্তু এগুলো নাই।
তারাও নিজেরা এই যে মজুদটা কীরকম আছে সেগুলো না দেখার কারণে চালের বাজার কিন্তু মানে কোনো সময়ই সরকারের তদারকির মধ্যে ছিল না, যার কারণে প্রতি সপ্তাহে আমরা দেখতাম যে 1-2 টাকা 1-2 টাকা করে বাড়তেই আছে এবং বাড়তে বাড়তে ওই মিনিকেট চালের দাম কিন্তু এখন মানে 80 টাকার উপরে চলে গেছিল।
আমাদের এই বাংলাদেশে সবসময় কোনো না কোনো উৎসব কোনো না কোনো মাসে চলতেই থাকে। তো এই উৎসবগুলোকে কেন্দ্র করে, যেমন শবে বরাত, বা আমরা প্রতি বছর দেখি যে শবে বরাত ঈদের সময় এলে কিছু কিছু পণ্যের দাম বা অনেক পণ্যের দামই বেড়ে যায়।
হুম, বেড়ে যায়।
যেমন আমি যদি বলি যে রোজার শুরুতে আমরা দেখি যে সবজির দাম বেড়ে যায়, আবার রোজার মাঝামাঝি মশলার দাম বেড়ে যায়, রোজার শেষে আসলে মাংসের দামটা বেড়ে যায়।
হুম হুম বেড়ে যায়। জি,
তো এখন কোরবানি ঈদ চলে আসছে, তো কোরবানি ঈদের আসার আগে মশলার বাজার অস্থির হয়ে ওঠে। মানে এটার কারণটা কি? এটা কি ব্যবসায়ীদের সঙ্গে মন্ত্রণালয়ের দূরত্ব কি কাজ করে, নাকি এই দূরত্বটা আসলে তৈরি করে কারা?
আমাদের ব্যবসায়ীরা সবসময় একটা মৌসুম খুঁজে, কোন সময়টা তার জন্য ফিজিবল সিজন। ধরুন রমজানের সময় একটা ধরনের সিজন, কোরবানির সময় একটা ধরনের সিজন, আমাদের হিন্দু ধর্মাবলম্বী অনেকে আছে পূজার সময় একটা সিজন। তো এরকম তারা কোন মৌসুমটাকে ধরে তারা মানে লাভটা করতে পারবে এরকম একটা ইয়ে থাকে। এবং আর একটা বড় ইয়ে হলো যে আপনি একটা সময় দেখবেন রমজানের সময় সব ব্যবসায়ী মানে এই রমজানের যে পণ্যগুলি আছে, চিনি, ছোলা, পেঁয়াজ, এগুলো নিয়ে তারা সবাই চলে আসে। ব্যবসায়ীদের সঙ্গে মন্ত্রণালয়ের দূরত্ব আছে এটা কিন্তু আমরা মনে করছি না। কারণ হলো যে ব্যবসায়ীদের সঙ্গে ওনাদের যোগাযোগ প্রতিনিয়ত খুবই ভালো যোগাযোগ। কিন্তু প্রবলেম হচ্ছে মানে এক্ষেত্রে আমরা যেটা দেখি যে এই যে ধরেন মানে যেই সময়টাতে আমাদের শুল্ক ছাড় দেওয়ার কথা ওই সময় না দিয়ে এটা এমন সময় দিল যে এই সময়টাতে মানে এটা তারা কোনো ধরনের মাঠ পর্যায়ে কোনো সুবিধা দিতে পারবে না। এটা হলো যে ব্যবসায়ীদের সাথে তারা সলা পরামর্শ করে কিন্তু এই সুযোগগুলো তৈরি করে থাকেন। এখানে তারা দুজনে মিলে কিন্তু এই ধরনের পরিস্থিতি তৈরি করছেন। তো এখানে গ্যাপটা হলো যে তারা একটা অপকর্ম করতেছে, তারা একটা অন্যায় করতেছে, তারা একটা বিষয় মানে লাইন ক্রস করতেছে, ওই ক্ষেত্রে মন্ত্রণালয় কোনো ব্যবস্থা নিচ্ছে না। কোরবানি উপলক্ষে মশলার বাজার যে অস্থিরতা তারা তৈরি করলো, এখানে মন্ত্রণালয়ের সাথে গ্যাপ আছে এটা আমরা মনে করছি না। কারণ হলো যে তারা এই কোরবানির বাজার উপলক্ষে অনেক আগে থেকে তাদের প্রস্তুতি নিয়ে রেখেছে, এলসি করা থেকে আরম্ভ করে যা করার তারা কিন্তু করে রেখেছেন। কিন্তু এখন হঠাৎ করে এগুলো দাম বাড়িয়ে দিল কোরবানি উপলক্ষে। তো এখন সরকারের দায়িত্ব হলো ওই জায়গাতে কেউ দাম বাড়াচ্ছে কিনা সেটা খোঁজখবর নেওয়া। তো মন্ত্রণালয় ওইটার দাম বাড়লেই তারা খোঁজখবর নেবে না, তো না নিলে তো স্বাভাবিকলি ওরা ইয়ে করবে। তো আমরা মনে করি যে সরকারের রোলটা এখানে রেফারির মতো, রেগুলেট করবে সে। তো রেগুলেটর যদি চুপ মেরে থাকে, অন্ধ হয়ে বসে থাকে, তাহলে কিন্তু ভোক্তা স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে।
যে বাংলাদেশে এখন সারা ইয়েতেই, সারা প্রত্যেকটা জেলাতেই 700-800 টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি হচ্ছে। পোলট্রির বাজারও আমরা দেখেছি যে অস্থির ছিল, ডিমের দাম এখন বাড়তি বাড়ছে, এগুলো তো আপনার আমদানি নির্ভর না, এগুলো তো আমরা আমাদের কৃষক প্রান্তিক খামারিরাই তৈরি উৎপাদন করেন, তো এটা কেন হয়?
না, লোকাল না। এখানেও আসলে আমাদের যেহেতু ধরেন বাজার ব্যবস্থার ক্ষেত্রে একটা অসম প্রতিযোগিতা আমাদের আছে, যেটার কারণে ওই যে আমি যেটা বলছিলাম, মানে মানে যেহেতু এখানে রেগুলেটররা ঠিকমতো ফাংশনিং না, সেই ক্ষেত্রে তারা সবসময় চেষ্টা করে যে ম্যানিপুলেট করার জন্য, প্রভাবিত করার জন্য। তো একটা গ্রুপ এসে হঠাৎ করে দাম বাড়িয়ে দিল, মানে এটা এরকম হতো না। আমাদের কিন্তু দাম বাড়ার প্রতিযোগিতা থাকে, দাম কমানোর প্রতিযোগিতা থাকে না। তো এখানে যদি কোনো একটা গ্রুপ এসে বলতো যে উনি 800 টাকা বিক্রি করছে, আমি 50 টাকা কম নেব, এই প্রতিযোগিতা হয় না। উনি 800 টাকা বিক্রি করতেছে, আরেকজন বলবো যে না, আমার ট্রান্সপোর্ট খরচ বেশি, আমাকে 850 টাকা দিতে হবে। ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর আছে, তারা যাচ্ছেন, তারা যতটুকু পারতেছেন তাদের সীমিত সামর্থ্যের ভিতরে অতটুকু বাজারটাকে তদারকের মধ্যে আছে। তো কিন্তু আমরা যেটা বারবার বলছি, আসলে সরকারের যে রেসপেক্টিভ ডিপার্টমেন্টগুলি আছে, মাংসের ক্ষেত্রে লাইভস্টক ডিপার্টমেন্ট, মাছের ক্ষেত্রে ফিশারি ডিপার্টমেন্ট, কৃষির ক্ষেত্রে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসক, সকলে মিলে যদি এই কাজগুলি করা হতো এবং ওখানকার যে জার্নালিস্টরা আছেন, ওখানে স্থানীয় সরকারের প্রতিনিধিরা আছেন, আমাদের CAB-এর ভোক্তা অধিকার আন্দোলনে যারা আছেন তাদেরকে নেওয়া হতো, তাদের সবাইকে মিলে যদি এই কাজগুলি করা হতো, তাহলে আজকে যে ডিমের বেলায় বা পোলট্রি মাংসের বেলায় এই যে একটা সমগ্র দেশে একটা অস্থিরতা তৈরি করা হচ্ছে মানুষের ভিতরে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সব কিছু চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে, এবং একবার পেঁয়াজ নিয়ে করবে, একবার আলু নিয়ে করবে, একবার সবজি নিয়ে করবে, একবার মাছ নিয়ে করবে, মাংস নিয়ে করবে। তার মানে হলো যে পুরো বছরটাই কোনো না কোনো সংকট কিন্তু লেগেই আছে। তো মানুষ যদি এতগুলো সংকটে থাকে, তো তার সীমিত আয়ের মানুষ যারা, তাদের পক্ষে তো আসলে এই জীবিকা নির্বাহ করা খুব কঠিন।
মানে এটা দেখা যায় যে ভোক্তাকে একটা ব্যস্ত রাখার কৌশল থাকে।
প্রতিনিয়তই প্রতিনিয়তই প্রতিনিয়ত।
তো পণ্যের সঠিক ওজন, আমি যখন ক্রেতা হিসাবে বা ভোক্তা হিসাবে বাজারে যাই তখন আমি পণ্যের সঠিক ওজনটা আমি পাই না। আমাকে যে ওজন মাপক যে যন্ত্রগুলো আছে সেটাতে নানাভাবে একটা টেম্পারিং করা হয়, কারসাজি হয়। তো এই মনিটরটা কি সরকারের করা উচিত?
তো আমরা প্রতিনিয়ত দেখছি যে বাজারে এখন ওজন স্কেল আছে, স্কেলগুলোতে প্রতিনিয়ত কিন্তু এ ধরনের ঘটনাগুলি ঘটতেছে, টেম্পারিং করা, কম দেওয়া, মানে এটা একটা রীতিতে পরিণত হয়ে গেছে। আপনি যখন বেশি চাপাচাপি হয়, হয়তো বিএসটিআই লোকজন গেলে দেখা যায় যে সেটা 2 বছর আগে বিএসটিআই থেকে পরীক্ষা করে নিয়ে আসছে, কিন্তু এটার নিয়ম হলো প্রতি মাস, প্রতি বছর বছর করা। তো আমাদের এটা করা হয় না, তারাও যায় না, তাদের সবগুলি ফ্যাসিলিটি থাকার পরেও তারা বলে যে আমাদের লোকবল কম, এই সেই বলে টলে যায় না। কিন্তু ওজন এবং পরিমাপের ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত ঠকছি। এটার জন্য দায়ী কিন্তু বিএসটিআই। বিএসটিআইয়ের যে সার্ভিলেন্স, এটা প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য, খুবই কম। যার কারণে আপনি 1 কেজি মাংস নিলে দেখা যাবে যে 100 গ্রাম 50 গ্রাম এরকম কম। তো এই বিষয়গুলো ওই যে আমি যেটা বললাম যে আসলে অপরাধীর অপরাধ যখন মানে পানিশমেন্টটা না হবে তখন কিন্তু অপরাধের মাত্রাটা বাড়বে।
আরেকটা বঞ্চিতের প্রসঙ্গ যদি আসা যায়, যে ভ্যাটের প্রসঙ্গ, তো দোকানে আমরা যখন পণ্য কিনতে যাই, একজন ক্রেতা যখন পণ্য কিনতে যান তখন রিসিট দিতে গড়িমসি চলে। তো স্বেচ্ছায় দোকানি দেন না, যদি ভোক্তা চান তাহলে তাকে নানানভাবে তিরস্কারও অনেক সময় করা হয়, চাপটা তো ভোক্তার উপরে গিয়ে পড়ে। কি মনে হচ্ছে
আপনি যেটা বলছেন যে আসলে আমরা যখনই দোকান থেকে রিসিট চাই, ম্যাক্সিমাম দোকান রিসিট দিতে চায় না। তো এখন ইসিআর মেশিন লাগাইছে ব্যাট কালেকশনের ক্ষেত্রে, তো এখন যাদের ইসিআর মেশিন লাগানো হয়েছে যে দোকানগুলিতে, এখানে তো অটোমেটিক্যালি মানে রিসিট কিন্তু জেনারেট হয়, তাহলে কিন্তু দোকানদারের প্রবলেমটা কোন জায়গায়? তারপরও দোকানদার দেয় না। তো না দেওয়ার পিছনেও কিন্তু আমাদের এনবিআরের যে কর্মকর্তা তাদের সাথে দোকানিদের একটা অলিখিত যোগসাজশ চুক্তি আছে যে বছরে এত টাকা আপনাকে দিতেই হবে, একটা অংশ সে পাবে আর একটা অংশ আমাদের এনবিআরের কর্মকর্তারা পাবে। কিন্তু প্রতিকারের জায়গা কিন্তু খুবই কম। প্রতিকারের ক্ষেত্রে মানে আমরা দেখি যে যারা এগুলো অ্যাকশন নেবে তাদের নীরব ভূমিকার কারণে অপরাধের মাত্রাগুলি বাড়তেছে।
আপনাদের উদ্যোগ যেটা ভোক্তাকে প্রতিনিয়ত সচেতন করা, সেই কার্যক্রমগুলোর মধ্যে এখন তো নানাভাবে সচেতন করা যেতে পারে, সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, লিফলেট বিতরণের মাধ্যমে আছে, সেইগুলো কি আপনাদের কোনো পদক্ষেপ আছে?
আমরা এখন ক্যাবের ক্ষেত্রে আমরা নতুন একটা যে উদ্যোগটা গ্রহণ করেছি, ইয়ং জেনারেশন যারা আমাদের আগামী প্রজন্ম, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে সমস্ত স্টুডেন্টরা আছে, ইয়তরা, তাদেরকে আমরা সংগঠিত করে আমাদের যুব CAB নামে আমরা একটা নতুন ইনিশিয়েটিভ নিয়েছি। এটার মাধ্যমে তাদের কাছে মেসেজগুলো পৌঁছানো, আসলে তাদের কি করণীয় অ্যাজ এ কনজিউমার। তারা তো আজকে হয়তো স্টুডেন্ট, কিন্তু কালকে গিয়েই তো সে দায়িত্ব নেবে, কালকে সে চাকরি করবে, কালকে সমাজের বিভিন্ন জায়গায় সে ইয়ে করবে। তাদেরকে আমরা রীতিমতো ট্রেন্ড আপ করে অ্যাজ এ ক্যাবের মানে এই মেসেজগুলো দিয়ে তার করণীয়গুলো কী হবে, সে কী করতে পারে, এগুলো দিয়ে আমরা তাদেরকে সংগঠিত করার চেষ্টা করতেছি। আমাদের স্কুল কলেজে এখন অনেকগুলো যুব CAB কমিটি গঠনের মাধ্যমে প্রতিটা জায়গায় যাচ্ছে এবং তাদেরকে আমরা প্রপার ওরিয়েন্টেশনগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এবং সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য যে উদ্যোগ যে ইয়াগুলো প্ল্যাটফর্মগুলি আছে এগুলো তো আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করতেছি এবং ফিজিক্যাল যে ইয়াগুলি আছে সেখানেও আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তবে একটা বিষয় হলো যে CAB কিন্তু আমরা নিজেদেরকেই বনের মোষ তাড়াই, আমাদের আসলে নিজস্ব কোনো প্রোডাক্ট নাই। আমরা যারা এখানে ক্যাবের সাথে যুক্ত, আমাদের একদম তৃণমূল পর্যায়ে যারা আছে প্রতিটা মানুষ কিন্তু স্বেচ্ছায় স্ব উদ্যোগে আমরা এই কাজগুলোর সাথে যুক্ত। তো সেটা দিয়ে আমরা চেষ্টা করতেছি ভোক্তারা যেন তার অধিকারটুকু পায় এবং সেটার জন্য আমরা কন্টিনিউয়াসলি সরকারের সাথে ফাইটিং অথবা আমাদের যারা ব্যবসায়ী আছে তাদের মধ্যেই আছে। তবে অনেক ব্যবসায়ী আছে যারা এই বিষয়গুলোকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন। তা আমরাও চাই যে ভালো ব্যবসায়ীরা এই মানে তাদের ব্যবসা প্রমোট হোক, এবং তারা ভালো ব্যবসা করতে গেলে তো আপনাকে মানে কাস্টমারের গুডউইল রাখতে হবে। কাস্টমারের গুডউইল রাখার মানেটাই হলো যে আপনি কোয়ালিটি সার্ভিস দেওয়া। তো আমাদের বিশ্বাস যে যদি ভালো ব্যবসায়ী যদি সমাজ থেকে বের হয়ে আসে তাহলে কিন্তু সে কোনো ক্রেতাকে ঠকাতে চাইবে না, আর সে যদি ঠকাতে না চায় তাহলে কিন্তু ভোক্তা তার অধিকার ফিরে পাবে।
SMNazerHossain, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়ের জন্য। দর্শক, আপনারা এই অনুষ্ঠান সংক্রান্ত যে কোনো প্রশ্ন ও মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সেগুলো নিয়ে আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন পর্বে।